আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের রাজাপুর গ্রামের তরুণ বক্তা মাওলানা হাবিবুর রহমান সাহেবের উদ্যোগে, পাশাপাশি আমাদের রাজাপুর গ্রামের যুব সমাজের সহযোগিতায় যুক্তিখোলা বাজারে চলাচলকৃত সকল যানবাহনের ড্রাইভার এবং রাস্তায় চলাচলকৃত সাধারণ পথচারীদের মাঝে ঠান্ডা পানির শরবত বিতরণ করা হয়। আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশে প্রচুর গরম পড়তেছে এই সিজনে। সো সেই অংশে আমাদের কুমিল্লাতেও কিন্তু গরম কম নাই। আমাদের কুমিল্লা সদর দক্ষিণে প্রচুর গরম পড়তেছে। আর আপনারা সবাই জানেন আজকে যুক্তিখোলা বাজারের সাপ্তাহিক বাজার সোমবার। সো আজকে কিন্তু প্রচুর মানুষজন হয়েছে বাজারে। এত মানুষজনের ভিড়ে যে আমরা সুশৃঙ্খলভাবে আমরা শরবতটা বিতরণ করতে পারছি, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আমাদের আজকের শরবতের মধ্যে কি কি আইটেম মেশানো হয়েছিল সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা প্রথমে নিয়েছিলাম বরফ মিশ্রিত প্রচুর পরিমাণে ঠান্ডা পানি, এটার সাথে মিশিয়েছিলাম ট্যাং, লেবু, ব্লেন্ডারকৃত কলা, তোকমা, চিনি, হালকা লবণ। এইসব আইটেমগুলোই আমাদের শরবতের মধ্যে মিশিয়েছি আজকে। আমাদের লক্ষ্যই ছিল একটা, যে শরবতের পাশাপাশি যাতে এখানে কিছুটা পুষ্টি গুণাগুণ আমরা অ্যাড করতে পারি, সেজন্য আমরা কলা নিয়ে এসে দিচ্ছিলাম এটাতে। সো সবাই প্রশংসা করছিল আমাদের যে শরবতটা না শরবতটা খুবই ভালো হয়েছে। এই তীব্র গরমের মধ্যে এরকম এক গ্লাস শরবত পেয়ে সবাই খুশি, সবাই খুশি হয়েছে যে আমরা মানুষকে শরবত সার্ভ করলাম। এখন দেখতে পাচ্ছেন আমাদের শরবতের ড্রামগুলো তৈরি ভ্যান গাড়িতে তোলার জন্য। প্রচুর পরিমাণ ওজন, অনেক ওজন। যারা দেখতে পাচ্ছেন এখানে সবগুলোই কিন্তু আমাদের রাজাপুর গ্রামের কৃতি সন্তান, যুব সমাজ সবগুলোই দেখতে পাচ্ছেন। ড্রামগুলো কিন্তু কয়েকজনে মিলে আলগাচ্ছে, চারজনে ধরে উপরে ভ্যান গাড়িতে উঠাচ্ছে। দুইটা ড্রাম এখানে রাখা আছে, যদি প্রয়োজন পড়ে আরও ড্রাম আমরা নিয়ে আসবো, সমস্যা নাই। দেখতে পাচ্ছেন এই দুইটা ড্রাম আমরা নিয়ে যাচ্ছি অলরেডি। অল্প সময়ের মধ্যে আমরা শরবতগুলো বিতরণ করা শুরু করে দিব। আমরা বাজারের দিকে নিয়ে যাচ্ছি শরবতগুলো, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছি একটা ট্রাক আসছে, বড় একটা ট্রাক। ট্রাকের ড্রাইভারকে ডাকলাম এবং সে থামলো। দেখতে পাচ্ছেন এক গ্লাস শরবত দিলাম তাকে। পাশাপাশি একটা শাহ আলী সুপার বাস এসে দাঁড়ালো এখানে। দেখতে পাচ্ছেন যাত্রীকে শরবত বিতরণ করতেছি আমরা। আর এখানে আমাদের এখানে আজকে বাজারে প্রচুর মানুষজন মানুষজন আসতেছে, মুরব্বিগণ সবাই খাচ্ছে, খেয়ে স্বস্তির ঢেকুর তুলতেছে সবাই, সবাই প্রশংসা করতেছে। আর আমাদের এখানে উপস্থিত আছে আমাদের গ্রামের তরুণ বক্তা মাওলানা হাবিবুর রহমান সাহেব। দেখতে পাচ্ছেন আরও একটা বাস, বাসের ড্রাইভার সাহেবকে আমরা শরবত পরিবেশন করতেছি। সবাই খুবই ক্লান্ত, এই গরমের মধ্যে গাড়ি চালিয়ে প্রচুর ক্লান্ত সবাই। সবাইকে এভাবে শরবত বিতরণ করতে পেরে আমরাও প্রচুর পরিমাণে খুশি, তারা খেতে পেরে তারাও প্রচুর পরিমাণে খুশি। সো এই জিনিসটা খুবই ভালো লাগে আমার কাছে পার্সোনালি। আমাদের ছোট ভাই ফারুককে দেখতে পাচ্ছেন, সে আজকে কিন্তু মাথায় গামছা বেঁধে নেমে গেছে শরবত বিতরণ করার জন্য। কতটুকু পরিশ্রম করতেছে এই প্রচণ্ড গরমের মধ্যে, এবং সবাইকে দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঘামতেছে সবাই। তবুও কারোর মধ্যে এতটুকু ক্লান্ত ভাব নেই যে আমরা এত রৌদ্রের মধ্যে এতটুকু পরিশ্রম করতেছি। সবাই খুবই উৎসাহের সাথে এই কাজটা করতেছে দেখতে পাচ্ছেন। অবশেষে একটা কথাই বলতে চাই, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাই আমাদের আজাবপুর গ্রামবাসীদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, এভাবেই জনসেবামূলক কাজ করে যেতে পারি সবাই একত্রিত হয়ে, সেই কামনাই ব্যক্ত করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন।